আজ আরও একটি নতুন গল্প তোমাদের জন্য। এক গরিব ব্রাহ্মণ ছিল, খুব গরিব। প্রতিবেশীদের দয়ায় তার খাওয়ার জুটত, তার কোনো ভোগবিলাস ছিল না। এক যজমান তাকে দুটো গরু দান করলো। সে গরু দুটোকে নিয়ে কি করবে, তার নিজেরই খাওয়া জোটে না, আবার সে গরুর খড় বিছালি জোগাড় করবে কি করে? প্রতিবেশীরা বলল, মাঠে অঢেল ঘাস, তাই খেয়ে বড় হয়ে উঠবে, খড় কিছু লাগলে আমরাই দেব। যা হোক, এভাবেই গরু দুটো ক্রমে বড় হয়ে উঠল। তাদের চেহারাও বেশ নজরকান্তি হয়ে উঠল, দুধ দেওয়াও শুরু করলো। এই গরু দুটো চুরি করার জন্য একদিন গভীর রাতে এক চোর এলো। তার হাতে দুটো দড়ি। খুব সাবধানে সে বাড়িতে ঢুকতে চাইছিল। এমন সময় চোরের সামনে এসে দাঁড়ালো এক ভয়ঙ্কর চেহারার লোক। তার ভাঁটার মতো চোখ আর মূলোর মতো দাঁত, গলায় দড়ির মতো পইতে। চোর ভয় পেয়ে গেল, বলল, কে তুমি? সে বলল, আমার নাম সত্যচরণ, আমি ব্রহ্মদৈত্য, তুমি কে? চোর বলল, আমি চোর, ব্রাহ্মণের গরু দুটো চুরি করতে যাচ্ছি। ব্রহ্মদৈত্য বলল, আমি তো যাচ্ছি ব্রাহ্মণকে খেতে, তাহলে তো দুজনে একই পথের পথিক, আমরা দুজনে বন্ধু হলাম। ব্রাহ্মণের খাওয়া হয়ে গেছে, ঘরে ঢুকে গেছে অনেকক্ষণ। নাক ডাকার শব্দ শুনে দুই বন্ধু বুঝল ব্রাহ্মণ ঘুমিয়ে পড়েছে, এই সুযোগে ঢুকতে হবে বাড়িতে। তারা দুজনে আবার উঠোনে গিয়ে দাঁড়ালো। ব্রহ্মদৈত্য বলল, দেখো চোর, আমি আগে ব্রাহ্মণকে খাবো, তারপর তুমি চুরি করবে গরু। গরু চুরি করতে গেলে গরু ডেকে উঠলে ব্রাহ্মণের ঘুম ভেঙে যাবে, তাহলে আমার আর খাওয়া হবে না। চোর বলল, তা কি করে হয়? তুমি ব্রাহ্মণকে খেতে গেলে সে জেগে উঠবে, সে জেগে উঠলে আমার গরু চুরি করা হবে না, আমি আগে গরু চুরি করব। ব্রহ্মদত্ত বলল, না, আমি আগে। চোর বলল, না, আমি আগে। এভাবে উঠোনে দাঁড়িয়ে চোর আর ব্রহ্মদত্তের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে গেল। তাতে ব্রাহ্মণের ভেঙে গেল ঘুম। ব্রাহ্মণ চেঁচামেচি শুনে উঠোনে এসে হাজির হলো। সে বলল, কি হয়েছে তোমাদের, ঝগড়া করছো কেন? চোর বলল, ঠাকুরমশাই, ও ব্রহ্মদত্ত আপনাকে খেতে এসেছে। ব্রহ্মদত্ত বলল, ঠাকুরমশাই, ও চোর, আপনার গরু দুটো চুরি করতে এসেছে।
ব্রাহ্মণ ইষ্টমন্ত্র জপ করতে লাগলো। ব্রহ্মদৈত্য এক লাফে বাড়ি ছেড়ে পালিয়ে গেল, আর ব্রাহ্মণের লাঠি পেটা খেয়ে চোর গেল ভেগে। চোর আর ব্রহ্মদৈত্য এই দু বন্ধু ঝগড়া ব্রাহ্মণের উপকার করে দিল। গল্পগুলো কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার সাবস্ক্রাইবও করো।